গাইস, এই যে আমার পাশে দেখতাছেন টোটাল 1 2 3 4 5 6 জন ক্যান্ডিডেট আছে, তার মানে 6 জন মানুষ আছে। আজকে এমনই একটা প্রতিযোগিতা নিয়েছি। আমার হাতে দেখতেছেন কসকসা 700 টাকা, এই যে এটা 500 টাকার নোট, এই যে একটা 200 টাকার নোট, টোটাল 700 টাকা আছে। আজকে হইলো গানের প্রতিযোগিতা, যার গান ভালো হইব তারে আমি 700 টাকা পুরস্কার দিব। আর আপনারা কমেন্টে জানাবেন কার গানটা বেশি ভালো হয়েছে।
নিদয়ারে বাইশা ভালো, নিদয়ারে বাইশা ভালো, অন্তর করলাম কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। নিদয়ারে বাইশা ভালো, নিদয়ারে বাইশা ভালো, অন্তর হইল কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। ওরে ওজার কইরা জীবন জৈবন সব সপিলাম যারে, সর্বোচ্চ বিলায়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। ওরে ওজার কইরা জীবন জৈবন সব সপিলাম যারে, সর্বোচ্চ বিলায়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।
বাহ, এটা হাত রয়ে যায়। যদিও মানে এখন হলো ইনার পালা, যার গানটা ভালো হইব একদম লাইভ ক্যামেরার মধ্যে আমি 700 টাকা দিয়ে দিব, কিন্তু আপনাকে কমেন্টে আগে জানার লাগবো যে কেরা আসলতে টাকা পাওয়ার উপযোগী।
ধন্যবাদ। আনে তো কিপটাকে এই 700 টাকা নিয়ে আইছুন বেড়া,
এই ফার্স্ট ফার্স্ট তো বুঝেন না কথাটা, যদি মানে নেক্সট আরো বেশি প্রাইস নিয়ে আমার কি ফার্স্ট ফার্স্ট শুরু করলাম না,
কমসে কম তো 1000 টাকা মিলান লাগে, তাই এই 700 টাকা।
এটাই খুব কষ্ট করে নিয়েছি মিলিয়ে মুলিয়ে।
ওরে মন তোরে বোঝাই কেমনে, আমার মনের মানুষ এখন আমার নাই। ওরে মন তোরে বোঝাই কেমনে, যে গেছে তারে পাওয়ার উপায় নাই।
এই প্রেমের লাগি দুঃখের ভাগি হইলাম জীবনে, এই প্রেমের লাগি দুঃখের ভাগি হইলাম জীবনে। আমার অঙ্গ জলে অন্তর গলে প্রেমের কারণে, আমার অঙ্গ জলে অন্তর গলে প্রেমের কারণে। উজাড় কইরা ভালোবাসা সব দিয়াছি যারে, আমার কান্দায়া বিধি কাইরা নিলা তারে। উজাড় কইরা ভালোবাসা সব দিয়াছি যারে, আমার কান্দায়া বিধি কাইরা নিলা তারে। কত আশা ভালোবাসা ছিল আমার মনে, অঙ্গ জলে অন্তর গলে প্রেমের কারণে, আমার অঙ্গ জলে অন্তর গলে প্রেমের কারণে।
তোমার ভালো পাওয়ার মানুষ কেন নিল বগলে আছে।
বউ খাড়ায় রইছে বগলে।
আচ্ছা,
তো গাইস এখন হইলো ইনার পালা। আপনার নামটা কি?
মিনুয়ারা।
আচ্ছা ঠিক আছে, আপনি গানটা শোনান।
হেলে কি কয়, আমি তো গান জানি না ভাই।
গান তো গান লাগবো, সিরিয়ালে যে খারাইছেন মন মাঝিরে ওইটা বলে গাইছিলেন এটা গান।
মন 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 মাঝির একবার গাইছিলাম।
একবারে মিশা কথা, আমি গান জানি না, অ্যাকচুয়ালি গান জানি না।
গান তো গাইতে হইব, এই লাইনে যে খারাইছেন
আমার গানটা আমার হাজবেন্ড গায়ে দেয়।
হে তো গাইলো একটা।
না না, তুমি গাইছি, আবার আমি গামো একটা আবার
আপনি একটু সিরা ফাটা সুর দেন না, ভালো লাগবো।
জানি না
দাও দিয়ে
দেন দেন একটু সুর
কি গান গাম।
খেতা হিলাই করে নি।
দেন। হ্যাঁ ৭০০ টাকার কথা আর যদি গান ভালো হয় ৭০০ টাকার লগে লগে পাইবেন আপনি।
ভাবি তো আগে রেডি হয়েছে।
হ্যাঁ তাড়াতাড়ি করে গান গাইবেন নাকি মুখ খালি হামলে রাখতেছে, তাড়াতাড়ি।
বন্ধু তো আমি গান গাই না ভাই,
আর তেলে কিন্তু এই যে আপনি পাঁচ দিয়ে দেন, আপনি ওগুলো গাটছেন তেলে।
আমি আগের থেকেই।
হ্যাঁ ইনি গাটছে, ইনাকে দুজনের যেটা ভালো লাগছে আপনারা কমেন্টে জানাইবেন। তো এখন হলো আপনার পালা। আপনার নাম কি?
আমি তো পারি না ভাই, আমার রহিম।
আপনার নাম কি?
শোনা রে,
হ্যাঁ আপনি গানটা গান। আচ্ছা এই যে লাইনে যে খারাইছেন গান গাইবে কম্পিটিশনে যাইছেন, আপনি গান জানেন নেন খারাইছেন কে?
আমরা আর কি পারো না, আমরা তার মানে ওদের লাইনে না থাকলে আর গান গাওয়ার সাহস হইতেছে না।
আমার জামাই রে নিয়ে এলে ৭০০ টাকা।
এই যে কথা এটা আমি নাও বাস খেলা দিছি, হ্যাঁ হেনে যদি 10টা নাও আহে, দুইটা নাও খুব বাইশ দিল, আর আটটা নাও যদি কয় যে আমি তো গান বাইশ দেওয়া জানি না, তাহলে কি হবো? এই লাইনে খারাইছেন কোন তোকে আপনি?
একটা দুটো তো থাকাই না কোনো লাইনে।
এই ৭০০টার কথা শুনছেন না, লাইনে খারাইছেন আপনি, গান জানেন না, তাই কথা কইলে ৭০০ দিব আমি। এই আপনি কোন
আমি তো জানি না।
গানটা কোন না, বাথরুম সিঙ্গার না ওই যে,
আমরা কয় না ওইটা ছাড়বো না তো, আমরা একজন কইছি না
আচ্ছা একলা একলা যে গান গান, ওই যে বাথরুম সিঙ্গার যে কয় ইংলিশে, সেই এটা গান শোনান আর কি ছোট করে।
না আমি জানি না,
ক লাগবো তো, আমরা কইছি জামাই ক লাগবো না বইয়ে ক লাগবো, দুজনের মধ্যে একটা তো ক লাগবো।
না কোন লাগবো হালকা পাতলা এটা। হ্যাঁ কোন লাগবো না, আমি তো
আমারটা বাইক ওয়ান।
ভাই তো কবই, বাইরে জোড়া আছে, একজন না কইলে আর একজনে কব,
গামই, আমি তো জানি, সবাই জানে আমি কিরকম গান গাই, আপনি ডাকে শুনে নই।
আমি তো গান গাই না।
দুজনের মধ্যে গাই লাগবো।
এটা গান একলা গান গান না, গুনগুন করেন না।
না।
হ্যাঁ তো গাইছেন, কথা হইলো এনাকে না আরেকজন বাত আছে তো।
ও
এই আপনার কি খবর? আপনি তো সিরিয়াল ১ নম্বর।
আসলটাই বাত আছে, মালিকটাই বাত।
হ্যাঁ এই যে মুই, আপনি গান গান এটা? হ্যাঁ কে সে গান গাইরেন না?
কে
কে কি গাইবেন? হ্যাঁ এই কি
গান গাম না।
গান গায় নাই যে সিটার খারবো।
গাইবেন, কি গাইবেন? এই ৭০০ টাকা কিন্তু দিতাম আমি পুরস্কার।
খারবো, এই যে গান খারবো।
ফার্স্ট প্রাইজ তো কি জানি ভাবি পাইতো আমার একটা বিষয়।
হ্যাঁ, আপনি তো গান গান আপনি ওই যদি কাপড় বাস করেন আর গান গান পাইতাম লক্ষ্য রাখি
এডে
বাড়ির টেহা কি আর বেলেগ রে দিব, বাড়ির টেহা বাড়িতেই
তো।
ওইডে
রাখবো, বুঝছেন?
হ্যাঁ, এই বুঝুন না তো কথাটা, গান গাও ছিঁড়ে ফটা জায়গা পুরস্কার তো আমি দিয়ে দিব,
নাই তো পুরস্কার তো যাবো গা।
পুরস্কারটা নেই বাবা।
পুরস্কার তো আমি দিয়ে দিব। তো না গো, গানের মধ্যে কার গানটা বেশি ভালো হয়েছে আপনারা কমেন্টে একটু জানান, তার জন্য এই যে ৭০০ টাকা পুরস্কার।